নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের বিশেষ এহতামাম করিয়াছেন, যে কারণে তিনি রমজানের পূর্বে শাবান মাসের শেষ তারিখে উহার গুরুত্ব সম্পর্কে বিশেষভাবে নসিহত করেছিলেন এবং আমাদেরকে সতর্ক করিয়া দিয়েছিলেন যে রমজানুল মোবারকের একটি মুহূর্ত যেন নষ্ট না হয় বা অবহেলার মধ্যে কাটিয়ে না যায়। এই নসিহতের মধ্যে তিনি পুরা মাসের ফজিলত বয়ান করিয়া আরও কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ের বিশেষভাবে সকলের মনোযোগ আকর্ষণ করেছিলেন। তার মধ্যে প্রথম হল শবে কদর। এই কদর প্রকৃতপক্ষে খুবই গুরুত্বপূর্ণ একটি রাত। তারপর তিনি এরশাদ ফরমাইয়াছেন যে আল্লাহ তাআলা রমজান মাসের রোজা ফরজ করিয়াছেন এবং উহার রাত্রি জাগরণ অর্থাৎ তারাবির নামাজকে সুন্নাহ করিয়াছেন। ইহা দ্বারা প্রমাণিত হয় যে তারাবির নামাজের হুকুমও স্বয়ং আল্লাহর তরফ হইতে আসিয়াছে। সুতরাং যে সমস্ত বর্ণনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাবিকে নিজের দিকে সম্বন্ধ করিয়া বলিয়াছিলেন যে তারাবিকে আমি সুন্নাহ করিয়াছি, ইহার অর্থ হইল গুরুত্ব দেওয়া, কেননা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহার প্রতি অনেক বেশি গুরুত্ব দিয়েছিলেন। এই কারণে সকল ইমাম ইহার সুন্নাহ হওয়ার ব্যাপারে একমত। বুরহান কিতাবে আছে, একমাত্র রাফেজি সম্প্রদায় ছাড়া এই নামাজকে আর কেহ অস্বীকার করে না। হজরত মাওলানা আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রাদিয়াল্লাহু তাআলা মা সাবাতা বিন সুন্নাহ কিতাবে কোন কোন ফেকার কিতাবে উদ্ধৃত দিয়া লিখিয়াছেন যে কোনো শহর বা এলাকার লোকেরা যদি তারাবির নামাজ ছাড়িয়ে দেয়, তবে উহা ছাড়িয়া দেওয়ার কারণে মুসলমান শাসনকর্তা তাহাদের সহিত লড়াই করিয়া তাহাদিগকে পড়িতে বাধ্য করিবেন। এইখানে বিশেষভাবে একটি বিষয়ের প্রতি লক্ষ্য রাখিতে হইবে যে অনেকেই ধারণা করে তাড়াহুড়া করিয়া 8-10 দিনে কোরআন খতম শুনিয়া তৎপর ছুটি। ইহা খেয়াল রাখিবার বিষয় যে এইখানে ভিন্ন ভিন্ন দুইটি সুন্নাহ রয়েছে। একটি হলো পুরা কোরআন শরীফ তারাবিতে পড়া বা শোনা, আর দ্বিতীয়টি হলো পুরা রমজান মাস তারাবিতে কোরআন পড়া। সুতরাং এমতো অবস্থায় একটি সুন্নার উপর আমল হইলে আর অন্য সুন্নাহ বাদ পড়িয়া গেল, এটা করা যাবে না। অবশ্য যে সমস্ত লোকের রমজান মাসে সফর ইত্যাদি কিংবা অন্য কোনো কারণে এক এলাকায় থাকিয়া তারাবির নামাজ আদায় করা মুশকিল হয়, তাহাদের জন্য উত্তম হইল রমজানের শুরুর দিকেই কয়েকদিনে তারাবির নামাজের মধ্যে পুরো কোরআন শরীফ শুনিয়া লইবেন, যাহাতে কোরআন শরীফ অসম্পূর্ণ থাকিয়া যায় না। তৎপর যেখানে সময় সুযোগ হইবে সেখানে তারাবি পড়িয়া লইবেন। এইভাবে করিলে কোরআন শরীফের খতমও অসম্পূর্ণ থাকবে না এবং নিজের কাজকর্মেরও কোনো ক্ষয়ক্ষতি হবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা ও তারাবির আলোচনার পর অন্যান্য ফরজ ও নফল ইবাদতসমূহের এহতামাম করিবার প্রতি মনোযোগ আকর্ষণ করিয়া বলেছিলেন যে এই মাসে একটি নফলের সওয়াব অন্য মাসের ফরজের সমান এবং একটি ফরজের সওয়াব অন্যান্য মাসের 70টি ফরজের সমান।
এইখানে আমাদের নিজ নিজ ইবাদত সমূহের প্রতিও একটি চিন্তা করিয়া দেখা উচিত যে এই মোবারক মাসে আমরা ফরজ ইবাদতগুলির কতটুকু ইহতামাম করিয়া থাকি এবং নফল ইবাদত আমরা কতটুকু বাড়াইয়া দেই। ফরজ আদায়ের ব্যাপারে আমাদের ইহতেমাম অবস্থা তো এই যে চেহরি খাওয়ার পর যে ঘুমাইয়া যাওয়া হয়, ইহাতে অধিকাংশ সময় ফজরের নামাজ কাজা হইয়া যায়, আর তা না হলে অন্তত জামাতে নামাজ আদায় তো অধিকাংশ লোকেরই ছুটিয়া যায়। এইভাবে যেন আমরা চেহরি খাওয়ার শুকরিয়া আদায় করিলাম যে সবচাইতে গুরুত্বপূর্ণ ফরজটাকে কাজা করিয়া দিলাম অথবা উহাকে অসম্পূর্ণ করিয়া দিলাম। কেননা শরীয়তের মূলনীতিবিদগণ জামাত ছাড়া নামাজ আদায় অসম্পূর্ণ বলিয়াছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এক হাদিসে ইরশাদ ফরমাইয়াছেন, যাহারা মসজিদের নিকটে থাকে তাহাদের নামাজ মসজিদে জামাত ছাড়া যেন নামাজ আদায় হয় না। মাহাজিরে হক কিতাবে আছে, যে ব্যক্তি বিনা ওজরে জামাত ছাড়া নামাজ পড়ে তাহার জিম্মা হইতে ফরজ তো আদায় হইয়া যায়, কিন্তু সে নামাজের সওয়াব পায় না। নাউজুবিল্লাহ। এইভাবে আরেক নামাজ মাগরিবের জামাত অনেকেই ইফতারের দারুণ ছুটিতে যায়, প্রথম রাখাত বা তাকবীরের উলার তো প্রশ্নই ওঠে না। আবার অনেকেই তারাবির নামাজ, এইভাবে আরেক নামাজ মাগরিবের জামাত অনেকেই ইফতারের দরুন ছুটিয়া যায়, প্রথম রাকাত বা তাকবীরে উলার তো প্রশ্নই ওঠে না। আবার অনেকেই তারাবির বাহানায় এশার জামাত ওয়াক্তের আগেই পড়িয়া লয়। ইহা তো হইল রমজান মোবারকে আমাদের নামাজের অবস্থা, যে নামাজ সবচাইতে গুরুত্বপূর্ণ ফরজ, অর্থাৎ এক ফরজ রোজা পালন করিতে গিয়া উহার বদলে তিন ফরজ অর্থাৎ তিন ওয়াক্ত নামাজ বরবাদ হইয়া গেল। এই তিন ওয়াক্ত তো প্রায় নষ্ট হইয়া থাকে। আবার জোহরের নামাজ কাইলুলা অর্থাৎ দুপুরের বিশ্রামের খাতিরে এবং আসরের জামাত ইফতারির সামান খরিদ করিবার পিছনে যে কোরবানি হইয়া যায় তাহা তো চোখের সামনেই দেখা গিয়েছে। এইভাবে অন্যান্য ফরজ এবং ইবাদতের বিষয় নিজেই চিন্তা করিয়া দেখুন যে রমজান মুবারকে মাসে সেইগুলির কতটুকু ইহতামাম করা হয়। যখন ফরজ ইবাদতগুলিরই এই অবস্থা, তখন নফল ইবাদতের তো প্রশ্নই ওঠে না। ইশরাক ও চাশদের নামাজ তো রমজানের ঘুমের মধ্যেই উৎসর্গ হইয়া যায়। আওতাবিন নামাজের ইহতেমাম কীভাবে হইবে যখন এইমাত্র রোজা খোলা হইল, আবার একটু পরেই তারাবি আসিতেছে, আর তাহাজ্জুদ নামাজের সময় তো একেবারে চিহুড়ি খাওয়ার সময়ই। কাজেই নফল ইবাদতের সুযোগ কোথায়? কিন্তু এই সব কিছুই অবহেলা এবং আমল না করার বাহানা মাত্র। তুমি নিজেই যদি কাজ করিতে না চাও তবে ইহার জন্য হাজারো যুক্তি খাড়া করিতে পারো। আল্লাহ তাআলার কত বান্দা এমন রহিয়াছেন যাহাদের জন্য এই সময়ের ভিতরেই সবকিছু করিবার সুযোগ হইয়া যায়। যাহারা দুনিয়াবি ঝামেলা হইতে মুক্ত তাহাদের জন্য কত চমৎকার সুযোগ যে দীর্ঘ 11টি মাস বৃথা কাটাইয়া দেওয়ার পর একটি মাস আল্লাহর ইবাদতে প্রাণপণ চেষ্টায় লাগিয়ে যাইতে পারবে।
যাহারা চাকরিজীবী, সকাল 10টা হইতে 4টা পর্যন্ত অফিসে থাকতে বাধ্য, তাহারা ফজর হইতে 10টা পর্যন্ত অন্তত রমজান মাসটি যদি তেলাওয়াতের মধ্যে কাটাইয়া দেন, তবে এক মাসের জন্য ইহা এমন কি কঠিন কাজ। দ্বীনের জন্য ও ইবাদতের জন্য সময় বাহিরে করিতে কি হয়, খুব কি মুশকিল? যাহারা কৃষিকাজ করে বা কৃষিজীবী, তাহারা তো কাহারও অধীনস্থ নহে এবং সময় পরিবর্তন করার ব্যাপারে তাহাদের কোনো বাধা নেই। এমনকি ক্ষেত খামারে বসিয়াও তাহারা কোরআন তেলাওয়াত করিতে পারবেন। যাহারা তেজারত ও ব্যবসা বাণিজ্য রহিয়াছে তাহাদের জন্য তো রমজান মাসে দোকানদারির সময় একটু কম করিয়া নেওয়া মোটেও কঠিন নয়, অথবা দোকানে বসিয়াই ব্যবসার সাথে সাথে কোরআন তেলাওয়াতের কাজও করিয়া নেবেন। কেননা আল্লাহ তাআলা পবিত্র কালামের সাথে এই মুবারক মাসের বড় বেশি খাস সম্পর্ক রয়েছে। এই কারণে আল্লাহ তাআলা সব কয়টি কিতাব এই মাসেই নাজিল হয়েছিল। যেমন পবিত্র কোরআন লাউহে মাহফুজ হইতে দুনিয়ার আসমান সম্পূর্ণ এই মাসেই নাজিল হইয়াছে, যেখান হইতে প্রয়োজন মতো অল্প অল্প করিয়া 23 বৎসর দুনিয়াতে নাজিল হইয়াছে। ইহা ছাড়া হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সহিফাসমূহ এই মাসেই 1 তারিখে অথবা 3রা অর্থাৎ 3 তারিখে নাজিল হইয়াছে। হজরত দাউদ আলাইহিসসালামকে 8ই রমজানে অথবা 12ই রমজানে জাবুর কিতাব দেওয়া হইয়াছিল। হজরত মুসা আলাইহিস সালামকে 6ই রমজানে তাওরাত কিতাব দেওয়া হয়েছিল। হজরত ঈসা আলাইহিস সালামকে 12 অথবা 13ই রমজানে ইনজিল কিতাব দেওয়া হয়েছিল। ইহাতে বোঝা যায় যে আল্লাহ কালামের সহিত এই মাসের বিশেষ সম্পর্ক রয়েছে। এই কারণেই এই মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা বর্ণিত হইয়াছে এবং বুজুর্গ ওলামায়ে কেরাম ইহাকে নিজেদের আদর্শ এবং নিয়মিত আমল বানাইয়া লইয়াছেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম প্রতি বৎসর রমজান মাসে সম্পূর্ণ কোরআন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শোনাইতেন। আর কোন রেওয়াতে আসিয়াছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তাকে শোনাইতেন। হাফেজদের এই দুইজন মিলিয়া কোরআন শরীফ তাওয়ার করা যে নিয়ম চালু আছে, উপরোক্ত দুই হাদিস মিলাইয়া ওলামায়ে কেরাম এই নিয়মকে মুস্তাহাব বলিয়াছেন। মোট কথা, যত বেশি সম্ভব কোরআন তেলাওয়াতের বিশেষ এহতামাম করিবে। আর তেলাওয়াতের পর যে সময় বাঁচিয়া যায় উহা নষ্ট করা ঠিক হইবে না, কেননা হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের শেষ অংশে চারটি জিনিসের প্রতি বিশেষভাবে মনোযোগ আকর্ষণ করিয়াছেন। এই মাসে এই কাজগুলি বেশি বেশি পরিমাণে করিবার হুকুম করিয়াছেন। কাজগুলি হইল কালেমা তাইয়্যিবা, ইস্তেগফার, জান্নাত হাসিলের জন্য ও জাহান্নাম হইতে বাঁচার জন্য দোয়া। কাজেই যতটুকু সময় পাওয়া যায় উহাতে এই চার আমলের মধ্যে খরচ করা নিজের জন্য পরম সৌভাগ্য মনে করিবে। এরূপ করার দ্বারাই হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের প্রতি আর ইহা এমন কি কঠিন ব্যাপার যে নিজের দুনিয়াবি কাজে মশগুল থাকিয়া জবানে দরুদ শরীফ এবং কালেমায় তাইয়্যেবা পড়িতে থাকিবে। কাল কিয়ামতের দিন এই কথা বলিবার যেন মুখ থাকে, যদিও আমি জামানার অত্যাচারে জর্জরিত ছিলাম, তবুও তোমার স্মরণ হইতে ইয়া আল্লাহ গাফেল থাকি নাই। তৎপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসের কিছু বৈশিষ্ট্য এবং আদবের কথা এরশাদ করেছিলেন। প্রথমত, ইহা সবরের মাস, অর্থাৎ রোজা রাখার কারণে যদি কিছু কষ্ট হয় তবে এই কষ্ট খুশি মনে সহ্য করতে হবে। ধরো মারো ডাকো ছাড়ো যেন না হয়। যেমন গরমের দিনে রোজায় অনেকেই এইরূপ করিতে দেখা যায়। এমনইভাবে যদি কখনো সেহরি না খাইয়া খাওয়া হইয়া থাকে তবে তো সকাল হইতেই রোজার শোক মাতব শুরু হইয়া যায়। তদ্রূপ রাতে তারাবিতে যদি কষ্ট হয় খুশি মনে উহা সহ্য করতে হবে, ইহাতে আপদ এবং মুসিবত মনে করিবে না। এইরূপ মনে করা খুবই মারাত্মক এবং মহরুমি এবং বাঞ্ছনার আলামত। যেখানে আমরা সামান্য দুনিয়াবি স্বার্থ উদ্ধার করিবার জন্য খানা পিনা আরাম আয়েশ সবই ছাড়িয়া দিতে পারি, সেখানে আল্লাহ তাআলার সন্তুষ্টির মোকাবেলার এইসব বস্তুর কি কোনো মূল্য থাকতে পারে? অর্থাৎ এরশাদ হইয়াছে যে ইহা সহানুভূতির মাস, মানে গরিব মিসকিনদের প্রতি দয়া এবং সৎ ব্যবহার করার মাস। নিজের ইফতারির জন্য যদি 10 রকমের জিনিস তৈরি করিয়া থাকি তবে গরিবদের জন্য তো অন্তত 2-4 রকমের হওয়া উচিত। আসল নিয়ম ছিল তাহাদের ভালোটাই দেওয়া উচিত, তা না হলে অন্তত সমান। কাজেই যতখানি হিম্মত হয় নিজের সেহরি বা ইফতারিকে গরিবদেরও একটি অংশ অবশ্যই রাখা উচিত। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা উম্মতের জন্য মামুলি নমুনা ছিলেন। দিনের প্রতিটি কাজ তাহারা বাস্তবে করিয়া দেখাইতেন। কাজেই এখন যে কোনো আমল করিতে হয় উহার জন্য তাহাদের আমলের সুপ্রশস্ত এবং রাজপথ খোলা রহিয়াছে, উহাতে অনুসরণ করিয়া চলিলেই হইবে। ইসার অর্থাৎ অন্যকে প্রাধান্য দেওয়া, নিজের উপর অন্যকে আগে বাড়াইয়া দেওয়া, অন্যের প্রতি সহমর্মিতা করা, এইসব ক্ষেত্রে সাহাবায়ে কেরামের মতে মহান ব্যক্তিদের অনুসরণ করার জন্য সাহসী মানুষের দরকার। শত শত হাজার হাজার ঘটনা তাহাদের এমন আছে যেগুলি শুনিয়া কেবল আশ্চর্য হইতে হয়। এইরূপ একটি ঘটনা হল হযরত আবু জাহম রাদিয়াল্লাহু তাআলা ইয়ারমুকের যুদ্ধে আমার চাচাতো ভাইয়ের সন্ধানে বাহির হইলাম এবং এই মনে করিয়া এক মশক পানি সঙ্গে লইলাম যে যদি তাহার জীবনের শেষ নিঃশ্বাসে বাকি থাকে তবে তাহাকে পানি পান করাইব এবং হাত মুখ ধুইয়া দিব। হঠাৎ দেখিতে পাইলাম তিনি পড়িয়া রহিয়াছেন। আমি তাহাকে পানির কথা জিজ্ঞাসা করিলে তিনি ইশারায় পানি চাহিলেন। এমন সময় সামনের দিক থেকে আরেকজন লোক আহত অবস্থায় উঠিয়া তখন আমার চাচাতো ভাই নিজে পানি পান না করে সেই ব্যক্তিকে পানি পান করাইতে ইশারা করিলেন। তাহার নিকট গিয়া জিজ্ঞাসা করিলাম, আপনারও কি পানির পিপাসা পেয়েছে? চাইল। এমত অবস্থায় তাহার পার্শ্বের আরেকটি লোক ইশারায় পানি চাইলেন। তখন দ্বিতীয় ব্যক্তিও পানি পান না করিয়া ওই তৃতীয় ব্যক্তির নিকট যাইতে ইশারা করিলেন। আমি এই শেষ ব্যক্তির নিকট পৌঁছাইয়া দেখিতে পাইলাম শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ফিরিয়া দেখি দ্বিতীয় ব্যক্তির নিকট আসিয়া দেখি তিনিও শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তৎপর ফিরিয়া চাচাতো ভাইয়ের নিকট পৌঁছালাম। এইখানে আসিয়া দেখিতে পাইলাম তিনিও শেষ নিঃশ্বাস ত্যাগ করিয়াছেন। এই ছিল আমাদের পূর্বপুরুষদের স্বার্থ ত্যাগ এবং অন্যকে নিজের উপর প্রাধান্য দেওয়ার নমুনা। নিজেরা পিপাসায় কাতর হইয়াও জীবন দিয়া দিলেন, তবুও অপরিচিত ভাইয়ের আগে পানি পান করা পছন্দ করিলেন না। আল্লাহ তাহাদের উপর রাজি হইয়া যান, তাহাদেরকে খুশি করুন এবং অনুসরণ করার তৌফিক দান করুন, আমিন। রাহুল বয়ান কিতাবে আল্লামা সুয়ুতি রাদিয়াল্লাহু তাআলা জামে সগীর এবং আল্লামা সাখাবি রাদিয়াল্লাহু তাআলা মাকাসেদ কিতাবে দয়ের বরাত করিয়াছেন যে হজরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা এর সূত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ বর্ণনা করা হইয়াছিল যে আমার উম্মতের মধ্যে সব সময় 500 বাছাই করা বুজুর্গ বান্দা এবং 40 জন আবদাল থাকেন। তাহাদের মধ্যে কেহ ইন্তেকাল করিলে তখনই অন্য আরেকজন তাহার স্থানাভিত্তিক হইয়া যান। সাহাবা ইকরাম আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সকল লোকের বিশেষ আমলসমূহ কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইলেন, তাহারা জুলুমকারীদের মাফ করিয়া দেন, দুর্ব্যবহারকারীদের সাথে তাহারা সদ্ব্যবহার করেন এবং আল্লাহর দেওয়া রিজিকের দ্বারা তাহারা মানুষের সঙ্গে দয়া এবং সহানুভূতির আচরণ করিয়া থাকেন। উপরোক্ত কিতাবে আরেক হাদিসে বর্ণিত হয়েছে যে, যে ব্যক্তি ক্ষুধার্তকে রুটি খাওয়াইবে বা বস্ত্রহীনকে কাপড় পরাইবে অথবা মুসাফিরকে রাত্রি যাপনের জন্য জায়গা দিবে, আল্লাহ তাআলা কিয়ামতের ভয়াবহ পরিস্থিতিতে তাহাকে আশ্রয় দান করিবেন। ইয়াহ বারমাকি রাদিয়াল্লাহু তাআলা সুফিয়ান সাউই রাদিয়াল্লাহু তাআলার প্রতি মাসে 1000 দেরহাম খরচ করিতেন। সুফিয়ান সাউহি রাদিয়াল্লাহু তাআলা সেজদায় এই বলিয়া দোয়া করিতেন যে, হে আল্লাহ, ইয়াহ আমার দুনিয়ার প্রয়োজন মিটাইয়াছে, তুমি মেহেরবানি করিয়া তাহার আখিরাতের প্রয়োজন মিটাইয়া দাও। ইয়াহ বারমাকি রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকালের পর লোকেরা তাহাকে স্বপ্নে তাহার হাল অবস্থা জানিতে চাইল। তিনি বলিলেন, সুফিয়ান সাউইর দোয়ার বদৌলতে আমার মাগফিরাত হইয়া গিয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যদিকে ইফতার করাইবার ফজিলত বর্ণনা করিয়াছেন।
অন্য হাদিসে আছে, যে ব্যক্তি হালাল কামাই দ্বারা রমজান মাসে কাহাকে ইফতার করায়, তাহার উপর রমজানের রাত্রসমূহ ফেরেশতারা রহমত পাঠাইয়া থাকেন এবং শবে কদরের হজরত জিব্রাইল আলাইহিসসালাম তাহার সহিত মুসাফাহা করেন। হজরত জিব্রাইল আলাইহিসসালাম তাহার সহিত মুসাফা করেন, তাহার দিলে নম্রতা পয়দা হয় এবং তাহার চক্ষু হইতে অশ্রু ঝরিতে থাকে। হামদ ইবনে সালামা রাদিয়াল্লাহু তাআলা বিখ্যাত মুহাদ্দিস ছিলেন। তিনি প্রতিদিন 50 জন রোজাদারকে ইফতার করাইতেন। ইফতারের ফজিলত বর্ণনা করিবার পর এরশাদ ফরমাইয়াছেন, এই মাসের প্রথম অংশ রহমত, অর্থাৎ এই অংশে আল্লাহ তাআলার নিয়ামত ও পুরস্কার জাগাইতে আসিতেছে। আল্লাহ তাআলার এই ব্যাপক রহমত সাধারণভাবে সকল মুসলমানদের জন্য হইয়া থাকে। তৎপর যাহারা এই রহমতের জন্য আল্লাহ তাআলার শুকর আদায় করে, তাহাদের উপর রহমত বর্ষণ আরও বাড়াইয়া দেওয়া হয়। তোমরা শুকর করিলে অবশ্যই আমি নিয়ামত এবং পুরস্কার বাড়াইয়া দেব। এই মাসের মাঝের অংশে মাগফিরাত অর্থাৎ গুনাহ মাফি শুরু হইয়া যায়, কারণ রোজার কিছু অংশ অতিবাহিত হইয়াছে, উহার বদলা এবং সম্মান স্বরূপ মাগফিরাত শুরু হইয়া যায়। আর এই মাসের শেষ অংশে আগুন হইতে একেবারেই মুক্তি হয়ে যায়। আরও অনেক রেওয়াতে রমজানের খতম দেওয়া হওয়ার সময় জাহান্নামের আগুন হইতে মুক্তির সুসংবাদ বর্ণিত রয়েছে। রমজানকে তিন ভাগে ভাগ করা হইয়াছে, যেমন উপরে বর্ণিত হাদিস হইতে জানা গিয়েছে, অধম বান্দাদের মতে রহমত, মাগফিরাত ও জাহান্নাম মুক্তির এই তিন অংশের মধ্যে পার্থক্য যে তিন ব্যক্তি প্রকারে হইয়া থাকে। এক, ওই সমস্ত লোক যাহাদের উপর গুনাহের বোঝা নাই, এই সমস্ত লোকের জন্য রমজানের শুরু হইতেই রহমত এবং নিয়ামত পুরস্কার বৃষ্টি বর্ষণ হইতে শুরু হয়। দ্বিতীয় প্রকার, ওই সমস্ত লোক যাহারা মামুলি গুনাহগার, যাহাদের জন্য রমজানের কিছু অংশ রোজা রাখিবার পর এই রোজার বরকত এবং বদলায় মাগফিরাত হয়। আর দ্বিতীয় প্রকার, ওই সমস্ত লোক যাহারা বেশি গুনাহগার, তাহাদের জন্য রমজানের বেশিরভাগ রোজা রাখিবার পর জাহান্নাম হইতে মুক্তির হয়। আর যাহাদের জন্য রমজানের শুরু হইতেই রহমত ছিল এবং পূর্ব হইতেই তাহাদের গুনাহ মাফ হইয়া যায়, তাহাদের জন্য কি পরিমাণ আল্লাহর রহমত লাগিয়া যাইবে উহার বলার অপেক্ষা রাখে না। তৎপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও একটি জিনিসের প্রতি উৎসাহ প্রদান করিলেন, উহা হইল যাহারা মালিক বা মানিব, অর্থাৎ যাহাদের অধীনে শ্রমিক ও কর্মচারী কাজ করিয়া থাকে, তাহারা যেন এই মাসে কর্মচারীদের কাজ হালকা করিয়া দেন, কেননা তাহারাও তো রোজাদার, আর রোজা অবস্থায় কাজ বেশি হইলে রোজা রাখা কঠিন হয়ে যায়। অবশ্য যদি কাজের পরিমাণ বেশি হয় তবে শুধু রমজান মাসে এক আধজন কর্মচারী সাময়িকভাবে বাড়াইয়া দিলে কোনো ক্ষতি নাই, কিন্তু উহা তখনই করা হইবে যখন কর্মচারীও রোজাদার হয়। রোজাদার না হইলে তাহাদের জন্য তো কোনো রমজান আর অন্যান্য মাস নাই, বরাবরই এক। আর যে মালিক নিজেই রোজা রাখে না, বেহায়া মুখে রোজাদারদের কর্মচারীদের দ্বারা কাজ করে নেয় এবং নামাজ রোজার কারণে কাজে একটু শিথিলতা হইলে মুখত্ব বর্ষণ করা শুরু করে, তাহাদের জুলুম এবং নির্লজ্জতার কথা আর কি বলার আছে। জালেমরা অতি সত্ত্বে জানিতে পারিবে তাহারা কোন ভয়াবহ স্থানের দিকে অগ্রসর হইতেছে, অর্থাৎ জাহান্নামের দিকে। তৎপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে চারটি কাজ বেশি বেশি করার হুকুম করিয়াছেন। প্রথমত কালেমায়ে শাহাদাত। অনেক হাদিসে এই কালেমায়ে শাহাদাত সর্বশ্রেষ্ঠ জিকির বলে মান্য করা হইয়াছে। মিশকাত শরীফে হযরত আবু দাউদ আবু সাউদ রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত হইয়াছে যে হযরত মুসা আলাইহিস সালাম একবার আল্লাহ তাআলার নিকট আরজ করিলেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন একটি দোয়া বলিয়া দিন যাহার দ্বারা আমি আপনাকে স্মরণ করিব এবং এটি কেউ জানিবে না। আল্লাহ তাআলার দরবার হইতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথা বলিয়া দেওয়া হইল। মুসা আলাইহিস সালাম আরজ করিলেন, হে আল্লাহ, এই কালেমা তো সকলে জানে, আপনার সকল বান্দাই পড়িয়া থাকে। আমি তো এমন একটি দোয়া বা জিকির চাই যাহা শুধু আমিই জানব আর আপনিই জানবেন। আল্লাহ তাআলা এরশাদ ফরমাইয়াছেন যে, হে মুসা, আমাকে ব্যতীত সাত আসমান ও উহার আবাদকারী সমস্ত ফেরেশতা এবং সাত জমিন যদি এক পাল্লায় রাখো আর অপর পাল্লায় যদি কালিমা তাইয়্যিবাকে রাখা হয়, তবে কালিমা তাইয়্যিবার পাল্লায় ভারী হইয়া যাইবে। সুবহানাল্লাহ। এক হাদিসে আছে, যে ব্যক্তি ইখলাসের সহিত এই কালিমা পড়ে তৎক্ষণাৎ তাহার জন্য আসমানের দরজা খুলে দেওয়া হয়। আরশ পর্যন্ত এই কালিমা পৌঁছাতে কোনো বাধা থাকে না। তবে ইহার পাঠককারীকে কবিরা গুনাহসমূহ হইতে বাঁচিয়ে দেওয়া হয়। আল্লাহ তাআলা চিরাচরিত আদত এবং নিয়ম হইল যে সাধারণ প্রয়োজনীয় জিনিসসমূহ তিনি প্রচুর পরিমাণে দিয়ে থাকেন এবং ব্যাপক করিয়া থাকেন। গভীর চিন্তা করিলে দেখা যায় যে দুনিয়াতে যে জিনিসের প্রয়োজন যত বেশি, সেই জিনিসকে আল্লাহ তাআলা ততই ব্যাপক করিয়া দিয়েছেন। যেমন পানি একটি ব্যাপক প্রয়োজনীয় জিনিস, আল্লাহ তাআলার অসীম রহমত ইহাকে কত ব্যাপক করিয়া দিয়েছেন। অথচ কিমিয়া, মাটি, তামা ইত্যাদি কম মূল্যের পদার্থকে স্বর্ণ বানাইয়া প্রক্রিয়া করেছেন। এর মতে অনর্থক এবং বেকার বিষয়গুলোর কত দুষ্প্রাপ্য করিয়া রাখিয়াছেন। এমনইভাবে কালিমায়ে তাইয়্যিবা হইল সর্বশ্রেষ্ঠ জিকির। বহু হাদিস দ্বারা এই কথা জানা যায় যে সমস্ত জিকির আজগারের উপর কালিমা তাইয়্যিবার প্রাধান্য রহিয়াছে। ইহাতে সকলের জন্য ব্যাপক ও সহজলভ্য করিয়া দেওয়া হইয়াছে, যাহাতে কেহই মাহরুম না থাকে। এত সত্ত্বেও যদি কেহ মাহরুম থাকে, তবে উহা তাহারই দুর্ভাগ্য। মোট কথা, বহু হাদিসে কালিমা তাইয়্যিবার ফজিলত বর্ণিত আছে। কিতাবে সংক্ষিপ্ত কিন্তু দ্বিতীয় কাজ যাহা রমজান মাসের বেশি পরিমাণে করিবার জন্য হুকুম করা হইয়াছে, তাহা হইল ইস্তেগফার, অর্থাৎ আল্লাহ তাআলার নিকট গুনাহের জন্য ক্ষমা চাওয়া। বহু হাদিসে ইস্তেগফারের অনেক ফজিলত বর্ণিত রয়েছে। এক হাদিসে আছে, যে ব্যক্তি বেশি পরিমাণে ইস্তেগফার করিবে, আল্লাহ তাআলা যে কোনো অভাব এবং সংকটের সময় তাহার জন্য রাস্তা খুলিয়া দিবেন, যে কোনো দুঃখ এবং দুশ্চিন্তা দূর করিয়া দিবেন এবং তাহার জন্য এমন রুজি রোজগারের ব্যবস্থা করিয়া দিবেন যাহা সে কল্পনাও করিতে পারবে না। আরেক হাদিসে বর্ণিত রয়েছে, মানুষ মাত্রই গুনাহগার, তবে গুনাহগারদের মধ্যে উত্তম হইল ওই ব্যক্তি যে তওবা করিতে থাকে। এক হাদিসে আছে, মানুষ যখন গুনাহ করে তখন একটি কালো বিন্দু তাহার দিলের মধ্যে লাগিয়া যায়। যদি সে ওই গুনাহ হইতে তওবা করে মাফ পাইয়া যায়, তাহলে সেই কালো বিন্দুটি ধুইয়া পরিষ্কার হয়ে যায়, নতবা বাকি থাকিয়া যায়। তৎপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটি জিনিস চাহিবার জন্য হুকুম করিয়াছেন, যে দুইটি জিনিস ছাড়া কোনো উপায় নাই। একটি।